পরশুদিন রাত্রেবেলা পয়লা বৈশাখ ছিল তো, পয়লা বৈশাখের দিন পুজো করে আমার যে আরেকজন শিফটিংয়ে যে পেয়েছিল তার নাইটে ডিউটি, মানে শিফটে ডিউটি হয়, সে এটা করে ও ন্যাচারালি একটু পয়লা বৈশাখ তো দেরি হয়েছে মন্দির বন্ধ করতে, নটা সাড়ে নটা হবে, নাহলে আমাদের সাড়ে আটটায় বন্ধ হয়ে যায়। তো এবার বন্ধ করে ও যখন যাচ্ছে চলে গেছে, প্রায় কমিউনিটি সেন্টার পেরিয়ে চলে গেছে। তারপর এখান থেকে একজন শুভ, এই অ্যাসোসিয়েশনের একটি শুভ বলে ছেলে, সে হচ্ছে যে খবর দেয় যে মন্দিরের ভিতরে চার পাঁচজন লোক ঘোরাঘুরি করছে। সঙ্গে সঙ্গে ওই যে এ দেবব্রত মানে আমার ভাইপো, সে সঙ্গে সঙ্গে ছুটে আসে। ছুটে আসার পর দেখে গেটের সামনে যখনই দাঁড়ায় তখনই হচ্ছে ওরা দৌড়ে পালানোর জন্য চেষ্টা করে।
বলছি, দরজা ভেঙে চুরি করার চেষ্টা করেছিল?
হ্যাঁ, দরজা ভেঙে চুরি করে।
কালকে অভিযোগ দায়ের করেছেন?
অভিযোগ হ্যাঁ করা হয়েছে এবং ধরাও হয়েছে, সেই দিনই ধরা হয়েছে। তার দিকে দুজনকে, একজনকে মনে হয় ফাঁড়িতে দেওয়া হয়েছে, দুজনকে আছে।
দুজনকে ধরা। আপনার নাম?
আমার নাম ফেলারাম গোস্বামী।
ও আচ্ছা, ডাক্তারবাবু এ- এখানে বসবো তো নাকি? মাঝে মাঝে।
মধ্যেখানে।
মাঝে।